বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে স্বতন্ত্র সাগর নদীর মোহনায় গড়ে ওঠা এক নয়নাভিরাম দ্বীপ জেলার নাম ভোলা। মানচিত্রের সর্বদক্ষিণের বৃহত্তম এই জেলাটি মেঘনা, তেঁতুলিয়া, ইলিশা এবং বঙ্গোপসাগর বেষ্টিত। সাগর আর নদী নির্ভর এক অপরূপ নিসর্গের বেলাভূমিতে এ জেলার মানুষের জীবনযাপন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
পলিমাটি জেলা ভোলার সবচেয়ে সমৃদ্ধ ও দৃষ্টিনন্দন থানা বোরহানউদ্দিন। মগ, আরাকান, বার্মিজ ও পর্তুগিজ জলদস্যুদের হাত থেকে এ জেলার মানুষকে বীর সেনা শাহবাজ খান যেভাবে রক্ষা করেছিলেন, ঠিক তেমনিভাবেই পাকিস্তানি হায়নাদের হাত থেকে ভোলাবাসীকে রক্ষা করেছিলেন ভোলার বীর সন্তান রেজা-এ-করিম চৌধুরী চুন্নু মিয়া। বায়ান্নর ভাষা আন্দোলন ও স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেয়া ভোলার বনেদি ও সম্ভ্রান্ত পরিবারের সন্তান রেজা-এ-করিম চৌধুরী চুন্নু মিয়া ১৯৩২ সালের ৪ সেপ্টেম্বর ভোলার বোরহানউদ্দিন উপজেলার কুতুবা ইউনিয়নের আব্দুল জব্বার মিয়া বাড়িতে জন্মগ্রহণ করেন। ১৯৫০ সালে বোরহানউদ্দিন হাই স্কুল থেকে তিনি এসএসসি, ঢাকা কলেজ থেকে এইচএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স এবং বরিশাল ল কলেজ থেকে আইন বিষয়ে ডিগ্রি অর্জন করেন। কর্মজীবনে তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরেই রেজা-এ-করিম চৌধুরী মাত্র ১৯ বছর বয়সে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে প্রগতিশীল ও আদর্শিক রাজনীতির যাত্রা শুরু করেন।
কিন্তু এই ভাষা সৈনিক চৌধুরী সাহেবের রাজনীতির পথ অতটা মসৃণ ছিল না। তাকে বারবার শাসক গোষ্ঠীর দ্বারা নির্যাতিত হতে হয়েছে। তবু স্বাধিকার আর স্বাধীনতার স্বপ্ন বুকে নিয়ে অংশগ্রহণ করা ৭০-এর নির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। পাকিস্তান আমলের সংসদও রেজা করিমের আনা সংশোধনী পাশ করতে বাধ্য হয়। ভোলার একমাত্র ভাষা সৈনিক রেজা-এ-করিম চৌধুরী ছিলেন মুক্তিযুদ্ধেরও বীর সংগঠক, যার বীরত্বখচিত অবদানের জন্য তাকে ২০০০ সালে বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিজয় পদক সম্মানে ভূষিত করা হয়।
রেজা করিম চুন্নু মিয়া দেশের জন্য বহুত করিয়া গেছে, নিজের জন্য কিছুই করেনি। হ্যাঁ, দেশপ্রেমিক।
রেজা-এ-করিম চৌধুরী চুন্নু মিয়া তার মেধা, শ্রম, সাহস, দেশপ্রেম ও জনসেবার মধ্য দিয়ে ভোলার একমাত্র অভিভাবক হয়ে উঠেছিলেন। বাবরি মসজিদের ঘটনায় সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কায় রেজা করিম ও তার ছেলে মোহাম্মদ জান চৌধুরী সংখ্যালঘুদের রক্ষায় সশরীরে কাজ করেছেন।
যখন এদেশে হিন্দুদের উপরে অত্যাচার নেমে আসে, লুটতরাজ নেমে আসে, বাড়িঘর পুড়ে দেয়, মন্দির পুড়ে দেয়, তখন আমি আমার বাবার মতো আমি আমার ওই এলাকার হিন্দু ভাইদের মা বোনদের ইজ্জত রক্ষার্থে জীবন বাজি রেখে আমার আত্মীয় স্বজন নিয়ে, এলাকার লোকজন নিয়ে আমি সারা রাত্র পাহারা দিয়েছি। কে কোন ধর্মের সেটাকে আমাদের কাছে মুখ্য না, মুখ্য হলো একটা সে মানুষ, মানুষের সেবা। ভাই, আমি সেদিনও জীবন বাজি রেখে তাদের পাশে দাঁড়িয়েছিলাম।
জনদরদী সমাজসেবক রেজা-এ-করিম চৌধুরী ২০০৭ সালের ২রা মার্চ না ফেরার দেশে চলে গেছেন, কিন্তু রেখে গেছেন তার সুযোগ্য তিন ছেলে ও এক কন্যাকে।